কি হয়েছে স্যার? মুখটা একবার তেতো নিম পাতার মতো করে রেখে দিয়েছেন, ব্যাপারটা কি?
আর ঝন্টু কি বলবো, কপালটাই খারাপ।
কেন স্যার, কপালে আবার কি হলো? আমি তো বেশ দেখতে পাচ্ছি আপনার কপাল সাদা চকচক করছে।
ঝন্টু তুমিও মস্করা করছো, করো করো, হাতি যখন কাদায় পড়ে যায় তখন ব্যাঙেও লাথি মারে।
আরে স্যার কি বলছেন? আমি স্যার আপনার সঙ্গে মস্করা করতে পারি? আমি স্যার ঠিকই তো বললাম, দেখুন আপনার কপাল সাদা চকচক করছে।
হ্যাঁ ঝন্টু, আমিও জানি যে আমার কপাল চকচক করছে, কিন্তু আমি সে কপালের কথা বলছি না।
তাহলে স্যার কি বলছেন খুলে বলুন, তাহলে আমিও জানতে পারি যে আপনার কী হয়েছে। আপনি স্যার সবসময় হাসি মুখে থাকেন, আপনার মুখে এরকম করে থাকলে দেখতে ভালো লাগে না। বলুন না স্যার কী হয়েছে শুনি একটু।
ঝন্টু কি আর বলবো, সবই তো তুমি জানো। সেদিন যদি আর ঝুমাদের বাড়িতে না যেতাম তাহলে বোধহয় এই ঝামেলাটা আমাকে আর পোহাতে হতো না, যা হতো হতো দেখা যেত।
হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন, আমার তো মনে হয় এগুলো হওয়ারই ছিল। আপনি যেহেতু গিয়েছেন সেজন্য দোষটা আপনার ঘাড়ে চেপে গেছে।
হ্যাঁ ঝন্টু, সেটা আমিও বুঝতে পারছি। আমি গেছি, এখন দোষ পুরো আমার ঘাড়ে চেপে যাচ্ছে। আমার মনে হয় উমা তলায় তলায় অন্য কোনো চক্কর আছে ওর, ওর অন্য কোনো ব্যবসা আছে বুঝলে, পাচারকারীদের সঙ্গে কোনো যোগাযোগ থাকতে পারে ওর।
স্যার এই কথাটা তো ঠিক বলেছেন, উমার পাচারকারীর সঙ্গে যোগাযোগ থাকতেও পারে। কারণ দেখুন স্যার, একটা ছেলে একটা মেয়ে চলে গেল, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উমা কিন্তু একবার থানায় এসে মিসিং ডায়েরি করলো না। একটা স্যার গোলমাল লাগছে না ব্যাপারটা?
হ্যাঁ ঝন্টু, তুমি ঠিকই বলছো, কিন্তু দেখো মেয়ে তার, সেখানে তো আমি কিছু আকবারই করতে পারি না, না সে যদি কিছু না বলে। ঠিক আছে, অনিমেষ সাথে গেছে, দেখি কি হয়।
অনিমেষ স্যার গেছে মানে? কোথায় গেছে স্যার?
ও তোমাকে তো বলা হয়নি, অনিমেষ স্যার উমাদের বাড়ি গেছে, আমাকে ফোন করেছিল, তোমাকে আমাকে যেতে বলেছে, আর বলেছে লাগিয়ে খাওয়া ক্লাবের ওই তিনজনকে যেতে, ফুটো পল্টু আর ওর বন্ধুটাকে পল্টুকে যেতে বলেছে।
তা স্যার কখন ফোন করেছিল আর আমাদের যেতে হবে কখন যেতে বললো, মানে আমরা কোন টাইমে যাব?
এই তো দশ পনেরো মিনিট আগে ফোন করেছিল, আর বললো আমাদেরকে আধ ঘন্টা পর আসতে।
তাহলে স্যার ফুটোদেরকে কি স্যার খবর দিয়ে দেবেন?
আমাকে তো সেরকম কিছু বললো না, মনে হয় অনিমেষ স্যার ওদেরকে খবর দিয়ে দেবে। তবে বুঝলে ঝন্টু, অনিমেষ স্যার উমাদের বাড়ি গেছে গেছে আমাকে কি জন্য ডাকছে? আমার গেলে আবার মনটা খারাপ হয়ে যাবে, উমাকে দেখলে আমি আবার থাকতে পারি না।
এই তো দেখেছেন স্যার, আবার আপনার সেই কথা, দেখছেন একটা এরকম সিচুয়েশন চলছে, আবার আপনি ওই কথা বলছেন, এই জন্য আপনি বকা খান অনিমেষ স্যারের কাছে।
হ্যাঁ ঝন্টু, সেটা আমিও বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, ওকে দেখলে যে আমি থাকতে পারি না একদম।
স্যার ব্যাপারটা আমিও বুঝতে পারছি, কিন্তু এখন তো এসবের সময় নয়, এখন একটা অন্য ঘটনা ঘটে গেছে, আমাদের সেটা নিয়ে দেখতে হবে স্যার।
কিন্তু ঝন্টু তুমি বুঝতে পারছো না আমরা করবোটা কি, স্যার তো আমাদেরকে বিশ্বাসই করে না, স্যার তো নিজে হাতে কেসটা হ্যান্ডেল করছেন, আর আমাকে বলে দিয়েছে যেন আমি থানা থেকে না বের হয়, তাহলে আমি কি করবো বলো তুমি?
তবে স্যার একটা দিকে ভালোই হয়েছে, আমাদের ওপর থেকে যা প্রেশার আছে না, আমরা কাজ ইচ্ছা মতো করতেও পারতাম না। অনিমেষ স্যার কেসটা হাতে নিয়েছে, নিশ্চয়ই একটা সুরাহা হবে, কারণ ও সব কোনো কেয়ার করে না কাউকে, ওপরতলা নিচের তলা কোনো কেয়ারই করে না এসব।
তবে ঝন্টু জানো, আমার একটা বিষয় না খুব খটকা লাগছে।
স্যার আপনার খটকা লাগছে? কী বিষয় স্যার বলুন তো শুনি।
আমার মনে হচ্ছে যে মেয়েটা আমি দেখেছিলাম সেটা আমার মেয়েই নয়।
কি বলছেন স্যার, ওটা আমার মেয়ে নয়? তাহলে আপনার সাথে ওরকম করলো কেন? আর আপনাকে অত কিছু বললোই বা কেন, ওটা যদি ওর মেয়ে না হবে?
আরে ঝন্টু, সেটা তো আমিও বুঝতে পারছি না যে কেন আমাকে ওরকমভাবে বললো। তবে পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে বুঝলে ঝন্টু, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। অনিমেষ স্যার যা করছে করুক, আমার মনে হয় আমাদেরও না এই কেসে একটু তদন্ত করা দরকার, কি বলো তুমি?
দেখুন স্যার, আপনি যখন এই কথাটা বলেছেন আমার ফুল সাপোর্ট আছে, ভালো কাজে স্যার আপনার সঙ্গে ফুল সাপোর্ট আমার।
ঝন্টু, আমি তোমাকে জানি যে তুমি আমাকে ভালো কাজে সাপোর্ট করবে, সেই জন্যই তোমাকে বললাম। তাহলে শোনো, আজ থেকে আমরা লেগে পড়ি। অনিমেষ স্যার দিকে কেসটা হ্যান্ডেল করছে করুক, আমরাও না এদিকে কিছু একটা গ্রামে খোঁজ খবর নিয়ে দেখি যে সেদিন কোনো নতুন ছেলে এসেছিল কিনা, কোনো লোকের সঙ্গে উমা কথা বলেছে কিনা, এসব খবর না একমাত্র আমরা জোগাড় করতে পারবো।
ঠিক আছে স্যার, আপনি যেটাই বলেছেন সেটাই হবে। এবার চলুন স্যার, টাইম হয়ে গেছে, আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিই।
হ্যাঁ হ্যাঁ চলো, টাইম হয়ে গেছে, কথা বলতে বলতে আধা ঘন্টা পার হয়ে গেল। চলো চলো চলো, আর লেট করে লাভ নেই, নাহলে স্যার আবার রেগে যাবে।
হ্যালো, কে বলছেন? ও স্যার, হ্যাঁ বলুন, আপনি কোথায়? ও স্যার, আমরা তো ক্লাবে চলে এসেছি, আমরা স্যার খুব ক্লান্ত হয়ে গেছি, তাই একটু চোখে ঘুম চলে এসেছিলো, শুয়ে আছি ক্লাবে। আপনি কোথায় আছেন স্যার এখন? ও আপনি এখন উমাদের বাড়িতে আছেন? ঠিক আছে স্যার, কী দরকার ছিল বলুন। আমাদেরকে যেতে হবে? ঠিক আছে স্যার, আমরা চললাম। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি রাখুন, আমরা দশ মিনিটের মধ্যে চললাম স্যার। ঠিক আছে, হ্যাঁ। এই এ বল্টু, এ হল্টু, চ চ চ, অনিমেষ স্যার ফোন করেছিল, উনি উমাদের বাড়িতে আছেন, চ চ আমাদেরকে যেতে বললো, তাড়াতাড়ি চ। আমি বললাম দশ পনেরো মিনিটে, দশ পনেরো মিনিটের মধ্যে চলে যাবো, চ চ চ, লেট করিস না, ওট ওট ওট, এসে ঘুমাবো চ। কই রে, সব মরে গেলি নাকি? চ চ, লেট করিস না, ও তাড়াতাড়ি চ, ঘুরে এসে ঘুমাবো চ, নাহলে বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে ঘুমাবো, আজকে রাতে আবার কাজ আছে। চ চ চ ভাই চ, ওট ওট ওট।
খুব ভয় লাগছে, কি আবার জিজ্ঞেস করবে কে জানে, বুঝতেও পারছি না, গতি সতি তো ভালো বুঝতে পারছি না কি হয় দেখি, খুব বুঝে শুনে কথা বলতে হবে, নাহলে সব ধরা পড়ে যাবো।
বাহ, ঘরখানা তো খুব সুন্দর করেছেন উমাদেবী। এত টাকা কোথায় পাচ্ছেন? কি ইনকাম আছে আপনার? সোর্সটা কি?
হ্যাঁ স্যার, কি বলছেন স্যার ঠিক বুঝতে পারলাম না, আরেকবার বলুন স্যার কি বলছেন, আমি একটা কথা চিন্তা করছিলাম।
বলছি ঘরখানা তো বেশ ভালোই সাজিয়েছেন, তা এত টাকা কোথায় পাচ্ছেন? ইনকাম অফ সোর্সটা কি একটু বলুন। আমরা তো সরকারি কাজ করছি, এত টাকা ইনকাম করে আমরা ঘর সাজাতে পারছি না। আমাদের যা টাকা ইনকাম করছি তাতে খরচা হয়েছে প্রত্যেক মাসে। তো একটু বলুন, এরকম রাস্তা যদি আমরা পাই আমরা করবো।
এই স্যার আর কি বলবো, ওই মায়ের বাড়ি থেকে দেয় আর কি টুকটাক আমার দাদা কাজ ফাজ করে, আর যখন আমার স্বামী মারা যায় কিছু ফিক্সড ডিপোজিট ছিল স্যার, সেগুলো করে সেগুলো ভেঙে স্যার এসব একটু একটু করছি স্যার, আর কি করবো, ওই আমি একটু হাতের কাজ করি আর এর ওর বাড়িতে বাসন মাজা কাজ করি স্যার।
ও, আপনি হাতে কাজ করেন আর বাসন মাজার কাজ করেন। তা কোথায় কোথায় বাসন মাজেন, কার কার বাড়িতে বাসন মাজেন, আর হাতের কাজ কি করেন একটু দেখাতে পারবেন?
স্যার ওই হাতের কাজ মানে ওই একটু সেলাই, এই কাপড় সেলাই টেলাই একটু করি, আর বাসন স্যার ওই তো ওই পাশের বাড়ি, পাশের পাড়া স্যার ওই দু তিনজনের বাড়িতে মাজি।
তা উমাদেবী, আপনার মেয়ে এখন কোথায়?
স্যার আমার মেয়ে মামার বাড়িতে ছিল, মানে আমার বাবার বাড়িতে আর কি। এই কদিন আগে স্যার বেড়াতে এসেছিল, তা একটা খারাপ জিনিস হয়ে গেল স্যার। ওই বড় বাবু এসে উল্টো পাল্টা বললো, তাই স্যার ওই লাগিয়ে খাওয়া ক্লাবের ফুটো পল্টু ওদেরকে বলে একটা নিরাপদ স্থানের ব্যবস্থা করলাম স্যার, ওই ফুটোর পিসি বাড়ি। এখন মেয়েটা ওই ফুটো পিসি বাড়িতে আছে। ওই তো স্যার পরশুদিন গেছে। কেন স্যার কিছু হয়েছে নাকি, কোনো খবর পেয়েছেন?
আরে না না, আমি এমনি জিজ্ঞেস করলাম। তা আপনার মেয়ে পৌঁছে ফোন করেছিল আপনাকে?
না স্যার, ও ফোন কোথায় পাবে, তাই ফোন করবে? আমি আর ফোন করিনি, দেখলাম ফোন করে যদি বড়বাবু ফোন ট্যাপ ট্যাপ করে, সেই জন্য আর ফোন করিনি স্যার।
বাহ উমাদেবী, আপনি তো ভালো গুছিয়ে কথা বলতে পারেন। আচ্ছা উমাদেবী, আপনার মেয়ের মামার বাড়ি কোথায়? I mean আপনার বাবার বাড়ি?
ওই তো স্যার নদিয়ার পাশে লাউহাটি।
তা আপনার মেয়ে এখন কিসে পড়াশোনা করছে?
স্যার আমার মেয়ে এবারে মাধ্যমিক দিয়েছে স্যার।
ও, এবারে মাধ্যমিক দিয়েছে। কোন স্কুল থেকে পাশ করেছে বলতে, মানে কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছে সেটা বলতে পারবেন?
না স্যার সেটাই বলতে পারবো না, সেটা স্যার আমার বাবার বাড়ির লোক বলতে পারবে।
আচ্ছা উমাদেবী, আপনার বাবার বাড়ি কি কোনো ফোন নাম্বার দেওয়া যাবে আমাকে? আমি একটু ওদের সঙ্গে কথা বলতাম, জাস্ট একটু ফর্মালিটিস, একটু দরকার ছিল।
না স্যার আমি নম্বর জানি না, আর মামার বাড়ি থেকে ফোন করে না, কারণ স্যার আমি ভালোবেসে বিয়ে করেছিলাম তো, সেই জন্য বাবার বাড়ি থেকে কোনো যোগাযোগ রাখিনি স্যার। এত বছর হয়ে গেছে কোনো যোগাযোগ রাখিনি। তারপর ওর বাবা মারা যাওয়ার পর মেয়েটাকে নিয়ে যায়, কিন্তু আমার সাথে স্যার কোনো যোগাযোগ রাখেনি।
ও, তাহলে আপনার ওখানকার আশেপাশে বাড়ির আশেপাশে কারো ফোন নম্বর, আপনার চেনাশোনা জানা কোনো লোকের ফোন নম্বর কি দিতে পারবেন? আমার দরকার ছিল একটু।
না স্যার আমি দিতে পারবো না, আমি ওখানে যাইও নি স্যার, অনেক বছর হয়ে গেল, আমি স্যার দিতে পারবো না তো ফোন নাম্বার, কারণ আর কে চিনবে আমায়, সে কত ছোটোতে দেখেছে আমায়।
ও, তাহলে আপনি আর যান না বাবার বাড়ি, তাই বলছেন তো?
হ্যাঁ স্যার আমি আর বাবার বাড়ি যাই না, ওই মেয়েটা যায় চলে যায় আবার চলে আসে, কোনো সময় মামারা দিয়ে যায়, আবার কোনো সময় আমি একটু এগিয়ে দিই বাস পর্যন্ত, এইটুকু স্যার আমি যাই না।
কিন্তু উমাদেবী, আমি তো খবর নিয়ে জানতে পারলাম আপনি তো মাসে দু মাসে দু একবার করে আপনি আমার বাবার বাড়ি যান, আর সেটা আজ থেকে না, অনেক দিন থেকে।
এ মা স্যার আপনি কি বলছেন? না না আমি বাবার বাড়ি যাই না, আপনি স্যার ভুল শুনেছেন, আপনাকে কেউ ভুল বলেছে হয়তো, বা স্যার হয়তো ভুল দেখেছে।
হ্যাঁ, আমি ভুল দেখেছি বা ভুল শুনেছি। বুঝলেন উমাদেবী, আমি না এই সানগ্লাসটা না দিন রাত এমনি চোখে লাগিয়ে রাখি না, এটা অনেক কারণ আছে। আমি তাকাই একদিকে আর দেখি অন্যদিকে। আচ্ছা উমাদেবী, আপনার মেয়ের কোনো ছবি আছে এখানে?
না স্যার আমার কাছে কোনো ছবি বা ফটো কিছু নেই আমার কাছে।
ও ঠিক আছে ঠিক আছে, তার আগে আপনি একটা কাজ করুন, আপনি মুখের হাঁটা বন্ধ করুন, নাহলে না হয় মাছি ঢুকে যাবে।
তাহলে এবার শুনুন উমাদেবী, আপনি যে মেয়েটাকে নিয়ে এসেছিলেন না, সেটা আপনার মেয়েই নয়, সেটা অন্য একটা মেয়ে। আপনার মেয়ে আপনার বাবার বাড়িতে পড়াশোনা করছে, আর সে এখানে আসেইনি। আপনি একটা অন্য মেয়েকে নিয়ে এসে আপনার মেয়ে সাজিয়েছেন। কি আমি ঠিক বলছি তো উমাদেবী?
ওম হ্রিম ক্রিম ফট, ওম হ্রিং ক্রিং ছট, ওম খটখট ঝ হুই, ওম হ্রিং ক্রিং ফট, ভেতরে সবার পড়ে যায় জট, ওম হ্রিং ক্রিং হা, ওম ফট স্বাহা, ওম হট হুয়া ক্রিং ঝা ক্রিং ক্রিং কু ক্রিং পং ছা, ব্যাঙের কাঠি ব্যাঙের বোঝা, আমার নাম ঠনঠনে ওঝা, আমার এমন হাত জোস, ভূত পেতনি সবাই বস, ঝাড়বো ঝুড়বো শুয়ে দেবো খাটে, পরের দিন দেখতে পাবি উদ্দামপুর ঘাটে। ওম ফট স্বাহা, ওম ফট স্বাহা। বল এবার বল, তোদের কি অসুবিধা বল, আমার কাছে খুলে বল সব কিছু।
বাবা বাবা আমায় রক্ষা করুন বাবা, আমি বিয়ে করে খুব অশান্তি ভোগ করছি বাবা, একটা কোনো মাদুলি বা তাবিজ দেন, নাহলে আমি অশান্তি থেকে মুক্ত পাবো না বাবা, আমায় বাঁচান বাবা।
আরে বৎস থাম থাম, অত অধৈর্য হয়ে পড়িস না। আর তোর এর রোগের কোনো ওষুধ নেই, এই ওষুধ যদি থাকতো তাহলে আমি আজকে সাধু হতাম না, সেই জন্যই আমি আজকে সাধু হয়েছি বাবা। এর কোনো ওষুধ নেই, যা তুই ঘরে ফিরে যা।